আসসালামু আলাইকুম ইব্রাহিম, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। চায়না বাটিক প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা অসাধারণ টু পিস। আর এই টু পিসগুলো নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে। আমাদের চ্যানেলটা আরো ইউনিক ইউনিক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে। আর এটা প্যান্ট যে টু পিসটা থাকবে অনেক সুন্দর একটা অসাধারণ। আর এটা আমি প্রথম যে ডিজাইনটা এটা দেখাই দিচ্ছি। এই যে বডির সাইজগুলো মাশাআল্লাহ দিলে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এখানে যে গলার যে কাজটা আছে, এই কাজটা দেখেন খুব সুন্দর কাজটা। এটা ফুল বডিটা দুই পাশে কিন্তু আপনি ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। আর হাতার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এই যে স্লিভের ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা স্লিভের ডিজাইন, নেকটা যে ডিজাইনটা থাকবে দুই পাশের এই নেক ডিজাইনটা অসাধারণ থাকবে। আর প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। প্যান্টের নিচেও যে কাজটা আছে কাজটা দেখা দিই। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকবে। প্যান্টটা থাকবে সুতি কাপড়ের, যে সুতি বয়েল কাপড়, ওই কাপড়ের ভিতরে প্যান্টটা থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখা। এরগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি অসাধারণ এই চায়না বাটিক সফট কাপড়, যে হাতে না ধরলে আপনি কাপড়গুলো আরামদায়ক বুঝতে পারবেন না। কাপড়টা খুব সফট, নন ট্রান্সফার। এই কাপড়গুলো খুব নন ট্রান্সফার, কোনো ট্রান্সফার নেই, আপনারা ভিতরে ইনার লাগবে না। বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আপনার বডি সাইজটা ইউজ করতে পারবেন। আর এগুলো প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। আর কালারের সাথে কাজগুলো কম্বিনেশন কিন্তু অসাধারণ থাকবে। আচ্ছা, এরপরে ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। আর কালারগুলো দেখেন খুব সুন্দর। আর এটার এই যে আর একটা প্রিন্ট, এটা কিন্তু প্রিন্টটা কিন্তু অসাধারণ, জাস্ট আপনি না বললেই না। কালারগুলো ডিজাইনগুলো খুব সুন্দর থাকবে। আর এই প্রোডাক্টগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি বাটিক প্রিন্টের চায়না টু পিসগুলো। বডি সাইজ ডাবল এক্সেল আপনার ছিচল্লিশ পর্যন্ত আপনার বডি সাইজটা ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের জান্নাত ফ্যাশনে আপনি যোগাযোগ করতে হবে। জান্নাত ফ্যাশনের যে নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হোলসেলের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটে পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।